Welcome জানাচ্ছি সবাইকে এই মুহূর্তে যারা যুক্ত আছেন। আমরা এখন অবস্থান করছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার টুক ইউনিয়নের সুলতানপুর গ্রামে অবস্থিত ঐতিহাসিক টুক সুলতানপুর শাহে জামি মসজিদ প্রাঙ্গণে। ঐতিহাসিক তথ্য মতে মোগল সম্রাট আকবরের শাসনামলে ঈশা খাঁ ও মানসিংহের যুদ্ধকালে নির্মাণ করা হয় এই শাহী জামি মসজিদটি। আনুমানিক বলা হচ্ছে মসজিদের সংস্কারকাল অস্পষ্টভাবে খোদাই করে লেখা আছে 1346 খ্রিস্টাব্দ। এই হিসাবে মসজিদটির বয়সকাল প্রায় 600 বছর। এখানে প্রায় শুক্রবার দিন বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন জেলা থেকে কয়েক হাজার নারী পুরুষ জুমার নামাজে শরিক হয়। তাদের দানের ও অর্থের বিনিময়ে এই মসজিদটি পরিচালিত হয়। মসজিদের পাশে একটি জায়গায় কবরস্থান তৈরি হয়েছে হতদরিদ্র মানুষের জন্য এবং সাথেই রয়েছে সুলতানিয়া হাফিজিয়া এতিমখানা মাদ্রাসা। এখানে প্রায় 300 ছাত্র রয়েছে। এই মসজিদটিতে বর্তমানে প্রায় 5000-এরও অধিক মানুষ একসঙ্গে জামাতে নামাজ আদায় করতে পারে।